রাজীব কুমার তাকে মুখ্যমন্ত্রী জেনে শুনে ডিজি করেছিলেন। উনি কি জানতেন না যে আগের দুটো নির্বাচনে নির্বাচন কমিশন রাজীব কুমারকে অফ করেছিল? তাহলে তো জানতেন যে এবার অফ করবেন। জেনে বুঝেও মুখ্যমন্ত্রী ওকে ডিজি করেছিল নির্বাচন করাবার জন্য না, নির্বাচনের আগে তৃণমূলী অপরাধ এবং অপকর্মগুলোকে তথ্য লোপাট করার জন্য। শিবু শাহজাহানদের তথ্য লোপাটের জন্য 3 দিন ধরে উনি ঘুরে বেরিয়েছেন। পিসি ভাইপোর তথ্য লোপাট করেছেন, ধামাচাপা দিয়েছেন। এইগুলো ছিল রাজীব কুমারের কাজ, সেই কাজ হয়ে গেছে। কারণ এখন তো আর মমতার আপত্তি নেই। এখন নির্বাচন কমিশন ওকে সরিয়ে দিয়েছে, বিবেক সহায় তাকে ডিজির দায়িত্ব দিয়েছে রাজ্য সরকার, এবং উনি বোধহয় তথ্য প্রযুক্তি বা কোথাও গেছেন। তবে উচিত ছিল রাজ্যের বাইরে পোস্টিং দেওয়া। রাজ্যের মধ্যে পোস্টিং থেকে কলকাঠি নাড়বে এই জিনিস চলবে না, এ আমরাও খবর রাখছি, ছাড়বো না কাউকে। bjp কাকে ক্যান্ডিডেট করবে তাতে আমাদের কোনো আগ্রহ নেই, রাজ্যের মানুষেরও এমন কিছু আগ্রহ নেই। কোয়েশ্চেনটা তো নীতির। তৃণমূল যেভাবে লুট করেছে, যুবকদের সর্বনাশ করেছে, সব জেনে বুঝেও ইডি সিবিআই তাকে দিয়ে কার্যত ধামাচাপা দিয়েছে। কেন্দ্রের সরকার যদি ইডি সিবিআইকে তাদের মতো করে তদন্ত করতে দিত, তাহলে নবান্নের প্রায় সব জেলে থাকতো। তাদের বাঁচিয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে। ফলে কে প্রার্থী তার চেয়ে বড় কথা হচ্ছে বিজেপির নীতি মানুষ বিরোধী, কার্যত তৃণমূলকে সাহায্য করার মতো ব্যবস্থাপনা, তার বিরুদ্ধে মানুষ vote দেবে। দেখুন, গার্ডেন রিচে যেভাবে বাড়িটা কোলাপস করলো এবং অন্তত 9 জন মারা গেছেন, এটা খুবই পরিতাপের বিষয়, খুবই পরিতাপের বিষয়। এই মৃত্যুর দায় কার? বেআইনি বাড়ি জানতেন না, কাউন্সিলর জানতেন না, এমএলএ জানতেন না, স্কোয়ার ফিটে টাকা খায় যারা, বেআইনি বাড়িতে স্কোয়ার ফিটে টাকা খায় যারা, তারা জানতেন না। বরং এই দুর্নীতির টাকায় কাউন্সিলরের কোটি কোটি টাকার গাড়ি কি করে হলো? কাউন্সিলর জানে, এমএলএ জানে, তাদের প্রশ্রয় এসব কাণ্ড ঘটেছে, তাদের তো গ্রেপ্তার করা উচিত কাউন্সিলর এবং এমএলএ কে। ওই এলাকাতে গত 2 বছরে অন্তত 36টা বাড়ি হয়েছে বেআইনি, পুকুর বুঝিয়ে, এবং সবই কাউন্সিলর এমএলএ তাদের মদতে। কাউন্সিলর বলেছিলেন গার্ডেন রিচের যে আমি ওই প্রমোটারকে চিনি না, আমার সঙ্গে কোনো পরিচয় নেই, আমি জানবো কি করে কোথায় পাড়ার মধ্যে কে কি করছে। আর সবাই জানেন, গ্রামবাসী এলাকাবাসী সবাই বলছেন যে যে যা অপরাধ করেছে তার টাকার ভাগ দিয়েছে কাউন্সিলরকে এবং এমএলএ কে। এবং কাউন্সিলর যে মিথ্যে বলেছেন সেটা স্পষ্ট হয়ে গেল, ছবি viral হয়ে গেছে, একেবারে ঘনিষ্ঠ অবস্থায় কাউন্সিলর এবং প্রমোটার। ফলে এরা মানুষ খুনের দায় এদের, যেমন প্রমোটারের তেমন কাউন্সিলরের, এমএলএর এবং এই যে ব্যবস্থাপনা চলছে তার, এই প্রত্যেকটি অপরাধীকে গ্রেপ্তার করা উচিত। মুখ্যমন্ত্রী পারবেন কি? মুখ্যমন্ত্রীর বাড়ির পাশে বেআইনি নির্মাণ হয়ে রয়েছে, সেখানেও মেয়রের নাম আসছে, তৃণমূলের নেতাদের নাম আসছে। ডেরেক ওব্রায়েন কি বললেন তার উপর কিছু নির্ভর করে না, উনি কখন কি বলবেন না বলবেন তাকে জানে। উনি বলেছেন যে নির্বাচন কমিশন তারা ঠিকভাবে কাজ করছে না, কোর্টে যাওয়া উচিত। যান, কোর্ট তো খোলা আছে, কিন্তু যাওয়ার সময় খেয়াল রাখবেন রাজ্যের নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচনে জেতাকে হারিয়েছে, হারাকে জিতিয়েছে, জবরদস্তি করেছে, কোর্টের নির্দেশকে অমান্য করেছে। তৃণমূল তখন নির্বাচন কমিশনকে পাপেট বানিয়ে নিজেদের পকেটে পুরে রেখেছে। তৃণমূল তখন সেই নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়েছে। এটা যেন খেয়াল রাখেন, ভারতবর্ষের এই নির্বাচনে প্রত্যেকটি মানুষ যেন স্বাধীনভাবে vote দিতে পারে, এটা গ্যারান্টি করা নির্বাচন কমিশনের কাজ। আমরা সেটাই চাইব, তা তৃণমূলের অপছন্দ হতে পারে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তারপরে তার বিধি, এই সব মিলিয়ে যা চলছে, এটা আসলে মানুষকে বেনাগরিক করার চক্রান্ত। সুপ্রিম কোর্টে আজকেও শুনানি আছে, হবে, কিন্তু আমি শুধু বলবো যে যে মানুষটা এখানকার বছরের পর বছর ধরে আছেন, vote দিচ্ছেন, ভোটে দাঁড়াচ্ছেন, জিতছেন, তারা কি নাগরিক না? শান্তনু ঠাকুর তিনি দেশের মন্ত্রী, তিনি নাগরিক না? কোন আইনে তিনি নাগরিক? তিনি যে আইনে নাগরিক, যে কোনো মানুষ সেই আইনে নাগরিক হতে পারে। যদি 19-এর আইন ছাড়া নাগরিক না হওয়া যায়, তাহলে শান্তনু ঠাকুর নাগরিক না। তাহলে নাগরিক যিনি নন তাকে মোদিজি মন্ত্রিসভায় নিয়ে এসেছেন, তাহলে অবৈধ কাজ করেছেন মোদিজি। ফলে এসব ছেলে মানুষের মতন কথা। নাগরিককে বলতে হবে যে দেখুন, আমি নাগরিক হওয়ার জন্য দরখাস্ত করছি, তাহলে আমি এখন পর্যন্ত অবৈধ, সেই কারণে তো আমি বৈধ হতে চাইছি। এ রাজ্যের প্রতিটি মানুষ নাগরিক, তাদের নানান রকমের স্বীকৃতি আছে। 2014 সালের আগে যারা এসেছেন, স্থায়ীভাবে বাস করেন, তারা সবাই নাগরিক, কিন্তু তাদের নাগরিকত্বের নিঃশর্ত স্বীকৃতি দিতে হবে, আবেদন ভিত্তিক নয়। মানুষকে ভয় দেখানো চলবে না। সন্দেশখালী কাণ্ডে আরো গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য এখন বেরোচ্ছে। যখন ইডি কার্যত বোঝা গেল যে অফিসাররা মার খেয়েছে, সাংবাদিকরা মার খেয়েছে, রাজ্যের পুলিশ আক্রান্তদের পাশে দাঁড়ায়নি, আক্রমণকারীদের পাশে দাঁড়িয়েছে। এখন দেখা যাচ্ছে সিআইডি কয়েকজনকে গ্রেপ্তার করেছিল। কারা তারা?
যারা অপরাধ করেছে তাদের ভিডিও দেখা যাচ্ছে, তাদের কিন্তু সিআইডি গ্রেপ্তার করেনি। সিআইডি যারা অপরাধ করেছে তাদের দেওয়া তালিকা অনুযায়ী কয়েকজন ভাড়া খাটা সৈনিকের মতন ভাড়া খাটা আসামি তৈরি করেছে। ওরা ভাড়া খাটবে, ব্যাস। এবার তাদের বাড়ির লোকজন বলছে আমাদের বাড়ির লোক সাথে ছিল না, পাঁচে ছিল না, টাকা দিয়ে তাদের নাম ঢুকিয়ে দিল, তারা জেল খাটছে অপরাধীদের হয়ে। এই জিনিস চলে কখনো? সিআইডি এবং রাজ্য পুলিশ সন্দেশখালীর অপরাধের চক্রান্তের সঙ্গে যুক্ত।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.